তো গাইস, এই যে আমি এসে গেছি বাজার থেকে। বাজার থেকে কি কি কিনলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে প্রথমেই দেখাচ্ছি একটা জামা, এটা হচ্ছে লোটাসের জন্য। এই যে একটা কিনেছি জামা, এটা হচ্ছে লোপার জন্য।
আর এই যে হচ্ছে আমাদের,
এই যে হচ্ছে এক জোড়া স্যান্ডেল বাড়িতে ব্যবহার করার জন্য, জামা।
আমার মাসি,
শোনো, তুমি পিছনে যাও,
আর এই যে হচ্ছে হিমেলের জন্য একটা প্যান্ট কিনেছি, দামটা বললাম না তোমাদের, যাই হোক খুব অল্প দামের। এই যে কিনেছি একটা শার্ট, এটা হিমেলের।
মানে এইটা প্যান্ট,
এই যে আর একটা শার্ট আছে এখানে, এটা হচ্ছে জিন্স, জিন্স শার্ট প্যান্ট। এটা হচ্ছে এই বড় বাপির জন্যে, হিজল বাপির জন্য। আর এখানে আছে একটা থ্রি পিস, সামনেই বৈশাখ মাস, পহেলা বৈশাখ, সেই জন্য একটা অল্প দামের হালকা পাতলা একটা থ্রি পিস। এটা হচ্ছে ওড়নাটা,
তুমিও যেতে পারো পিছনে।
এটা আমার জন্য।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে থ্রি পিসটা।
আপনার মোবাইলে কেমন দেখা যাচ্ছে?
শোনো, তুমিও যাও পিছনে।
এই যে থ্রি পিসটা আমি কিনলাম,
আর আমি লেটারে ভাই
থ্রি পিসটা কিনলাম। থ্রি পিসটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। এটা কিন্তু খুব আরামদায়ক হবে, সুতির মধ্যে, এখন প্রচুর গরম, এই জন্য এটা কিনেছি।
গাইস, আমি আমার
ভয়েস অফ আছে তো।
আর কিনেছি বাপির জন্য একটা ক্যালকুলেটর, এই যে একটা ক্যালকুলেটর, এখানে একটা ক্যালকুলেটর।
এইটা আমাকে
তারপরে কিনেছি লোপা লোটাসের জন্য টপস, এই জন্য এই যে লোপা লোটাস, লোটাসের জন্য টপস। আর কিনেছি দুইটা প্যান্ট, ম্যাচিং করে দুইটা লাল প্যান্ট।
আমি জানি না, কাউকে ফাটাইতে পারছি না।
প্যান্টগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে আছে একটা মশার হাত থেকে বাঁচানোর জন্য একটা মশারি, মশারি। তারপরে আর কি কিনেছিলাম, এগুলোই কিনেছি।
বাপি বাপির গেঞ্জি, এই যে বড় বাপির গেঞ্জি।
হ্যাঁ কোথায়? ও, আর এই যে বড় বাপির যে এই যে
ভাবি তুমিও পিছনে যাও।
বাপি আসো।
যে এই এই প্যান্টটা,
আমি যাবো না।
আরে যাদের যাদের মার্কেট করা হচ্ছে তারা সবাই পিছনে দাঁড়াও।
এই খেলাঘর থেকে এই প্যান্টটা কেনা হয়েছে। হিমেল এটাকে পরে নিয়েছে, মানে খেলাধুলা করার জন্য, বিকেলে খেলবে ওরা, প্যান্ট কিনেছে হ্যাঁ স্পোর্টসের জন্য।
স্পোর্টস
আর বড় বাপির জন্য একটা প্যান্ট আর গেঞ্জি কেনা হয়েছে। তোমরা এখনই জামাগুলো পরতেছো কেন?
গাছদেরকে দেখাবো না।
গাইজদেরকে এখনই দেখাবা কেন?
না না না, গাইজদের দেখাবা, পিছনে যাও, পিছনে যাও।
দেখাবা, এদিকে আসো, এদিকে আসো।
এই যে এইদিকে, এইদিকে,
এই যে এই যে
আমার জন্য একটা প্যান্ট।
হ্যাঁ এই তো। ও মাই গড, ফ্যান্টাস্টিক।
কেমন হয়েছে গাইস অবশ্যই জানাবে কেমন লাগতেছে।
তো আবার
তো বন্ধুরা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
আর আমরা এই যে এতগুলো মিলে সবাই মিলে লোপা, লোটাস, হিমেল, আমার বোন সবাই মিলে আমরা মার্কেটে গিয়েছিলাম।
এটা লাগিয়ে দাও, এটা আমায় লাগিয়ে
সেই দুপুর দেড়টার দিকে গিয়েছি আর এখন ফিরলাম। অনেক খাটাখাটনি করে অনেক দোকান খুঁজে এই কাপড়গুলো আমরা কালেকশন করেছি। কাপড়গুলোর দাম বেশি না, কিন্তু মানে মানসম্মত, একেবারে ফেলে দেওয়াও না।
লোপা একটু পিছনে যাও লোপা।
এই কাপড়গুলো কিনেছি।
হ্যাঁ এবার দেখা যাচ্ছে।
তোমারটাও পরে নাও, তোমার জামাটা নিয়ে আসো।
আমাকে কেমন লাগতেছে?
হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা।
হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমি একদমই পরবো।
এই যে, আর তার সঙ্গে সঙ্গে লোপা লোটাস দুটো মাথার ফুল কিনে নিয়েছে। আর আমরা ওখানে বসে আইসক্রিম খেলাম, অনেক দোকানে ঘুরলাম, সেগুলোও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ভাই, একটা তো আমার আমার জন্য না,
তো বন্ধুরা
সোনা সরো,
বেগুনিটা বেগুনি
তো বন্ধুরা যে পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীতে আবার দেখা হবে। আর কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
সোনা সোনা সামনে বন্ধুদেরকে বলো লাইক কমেন্ট শেয়ার দিতে বলো এবং
এটা এটা হচ্ছে এটা হচ্ছে
লাইক কমেন্ট শেয়ার করো।
সাপোর্ট করতে বলো।
হ্যাঁ বন্ধুরা, তোমরা একটু বেশি বেশি আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থাকো। আমাদের নিয়মিত ব্লগ নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো।
আমরা এরকম নিয়মিত ডেইলি ব্লগ নিয়ে আসবো আপনাদের সামনে। আর আমাদের দৈনন্দিন
আমাদেরকে সাপোর্ট করলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। আর আমরা যেহেতু নতুন, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে ভিডিওগুলো আর কাপড়গুলো কিরকম হয়েছে।
আমিও একটা কাঁকড়া কাঁকড়া আছে কিনলাম।
ও হ্যাঁ, আর একটা কেনা হয়েছে চুলের কাঁকড়া, এই যে এটা হেয়ার
হ্যাঁ ঠিক আছে, সেতু এটা লাগবে। হ্যাঁ,
এটা ফ্যান,
ব্যান্ড, হেয়ার ব্যান্ড, এটা চুলের
সে তো কইছে তোমরা বলে ফাটাও, তারপরে
এটাকে বলে Hair band.
কাঁকড়া আর কি।
সে তোমাকে
এই তো কিনেছি, এগুলোই আজ পর্যন্ত। তো আবারও দেখা হবে তোমাদের সঙ্গে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
শোনা এই সামনে বন্ধুদেরকে টাটা বাই দাও, লাইক কমেন্ট শেয়ার করতে বলো আগে।
টাটা, বাই বাই। ইয়ে টাটা করে দাও, টাটা করে দাও।
Tata, like comment share.
বন্ধুরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো।
আর আমাদের ভিডিওগুলো কিন্তু বেশি পাশে থাকবেন, আর আমরা যাতে নাচ বেশি করে।